টানা উনত্রিশ ঘন্টা বিতর্কের পর অবশেষে আলোর মুখ দেখল Big Beautiful Bill. বৃহস্পতিবার মার্কিন প্রতিনিধি পরিষদে মাত্র চার ভোটের ব্যবধানে পাশ হয়েছে আলোচিত ব্যয় ও কর সংকোচন বিলটি। আইনে পরিণত হওয়ার জন্য এখন শুধু অপেক্ষা মার্কিন প্রেসিডেন্টের স্বাক্ষরের। শুক্রবার স্থানীয় সময় পাঁচটায় তাতে সই করার কথা রয়েছে Donald Trump এর। এর আগে বিলটির পাশ হওয়া ঠেকাতে কংগ্রেসে দীর্ঘ পৌনে নয় ঘন্টা বক্তব্য দেন এক আইন প্রণেতা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
The title of the bill, designate the Senate amendment.
বুধবার মার্কিন প্রতিনিধি পরিষদে দ্বিতীয়বারের মতো উত্থাপন করা হয় আলোচিত সমালোচিত Big Beautiful Bill. চূড়ান্ত অনুমোদনের জন্য বিলের পক্ষে বিপক্ষে ভোট দেন আইন প্রণেতারা।
Leaders recognized.
এর আগে কংগ্রেসে চলে নানা নাটকীয়তা। দীর্ঘ উনত্রিশ ঘণ্টা ধরে চলে যুক্তি পাল্টা যুক্তি। বিল পাশ ঠেকাতে অভিনব পন্থা অবলম্বন করেন ডেমোক্র্যাট নেতা হাকিম জেফরিস। বুধবার ভোররাত চারটা তেপ্পান্নতে বক্তৃতা শুরু করেন তিনি। একটানা আট ঘন্টা ছেচল্লিশ মিনিট পর দুপুর একটা আটত্রিশে থামেন শীর্ষস্থানীয় এই নেতা। তবুও আটকানো যায়নি বিলটিকে।
Members voted.
প্রতিনিধি পরিষদে দুইশো আঠারো দুইশো চোদ্দ ভোটের ব্যবধানে পাশ হয় কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত বিলটি।
two eighteen, the nays are two fourteen. The motion is adopted.
ডেমোক্র্যাটদের দুইশো বারো সদস্যের সকলেই অবস্থান নেন বিলটির বিরুদ্ধে। সাথে যুক্ত হন আরও দুই রিপাবলিকান নেতা।
And so some members wanted to go really deep in the weeds on the changes, and they wanted to fully understand what those amendments were and what how they would interact with the rest of the bill and how the administration would uh, administer the new law.
দল হিসেবে আমরা যা করতে চেয়েছিলাম তার একটি লক্ষ্য ছিল, আমরা সেই সুযোগ নষ্ট করতে চাইনি। যারা আমার পেছনে দাঁড়িয়ে তাদের উপর বিশ্বাস রেখেছিলাম, প্রত্যেকের উপরই। তাদের উদ্দেশ্য সঠিক, তারা ইতিহাসে সর্বশ্রেষ্ঠ জাতির সেবা করার চেষ্টা করছে।
And, and so there was a process there for a couple of days where we allowed that time for them to explore all that.
বিলের বিরুদ্ধে অবস্থান নেওয়া আইন প্রণেতাদের দাবি, ধনীদের জন্য উপহারস্বরূপ বানানো হয়েছে এই বিল, যাতে সরকারের অব্যবস্থাপনা ও দুর্নীতি নিদর্শন বিদ্যমান। অবশ্য Donald Trump এর দাবি তাদের থেকে পুরোটাই উল্টো।
Millions of people that shouldn't have been here.
এটি এখন পর্যন্ত পাশ হওয়া সবচেয়ে বড় বিল, যা আমরা উদযাপন করছি।
And I think we have crime stats that are coming out that are showing the lowest numbers we've had in many years.
এই বিল আমাদের দেশকে একটি Rocket শিপে পরিণত করবে।
And that also despite the fact that a lot of people are here that shouldn't have been let into our country.
সত্যি দুর্দান্ত একটা বিষয়। যুক্তরাষ্ট্র প্রতিটি ক্ষেত্রেই ভালো করছে। কাল মার্কিনীরা গর্ববোধ করবে।
So uh, they're gonna be very proud tomorrow.
শুক্রবার বিলটিতে স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট Donald Trump. তারপরই এটি আইনে পরিণত হবে। এ উপলক্ষে হোয়াইট হাউসে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানেরও ঘোষণা দিয়েছেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।